প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ বরাবর মতো আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে, বিশেষ করে দেশি কালারিং বা রাজগোলা ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যাক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ রেড কালার লাহোরি কবুতর। মাদিটা হচ্ছে 8 পরে, একদম নিউ, নর ফুল রানিং পেয়ার, জোড়া পারফেক্ট জোড়া আছে। আশা করি যারা নেবেন খুব ভালো ডিম বাচ্চা করাতে পারবেন। পিওর জোড়া আছে। এটার প্রাইস রাখা যাবে একদম 3500 টাকা, 3500 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই। 100% কোয়ালিটিফুল লাহোরি কবুতর, রেড লাহোরি কবুতর। যাদের পছন্দ হয়েছে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা বা যে কস্টটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, আর দেরি না করে আপনারা এই অসাধারণ লাহোরি জোড়াটি খুব দ্রুত সংগ্রহ করে নেন, অন্যথায় হয়তো আপনারা নাও পেতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক পিস লাহোরির মাদি আছে। এটা নিউ, এটা আছে 6-7 পর আছে, কিন্তু 100% মাদি, এই নিয়ে কোনো সন্দেহ নেই। যাদের লাহোরি নর আছে তারা চাইলে এই মাদিটা নিতে পারেন। এটার একটা পাক শুধু সাদা আছে, দুবাস আছে শুধু এক পাক, আর সব কিছু ওকে আছে। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, চাইলে আমার খামারে এসে আপনারা দেখতে পারেন। এটা আবার বলি নিউ রানিং, মোট কথা নিউ অ্যাডাল্ট। এটা প্রাইস রাখা যাবে মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে তারা চাইলে এই অসাধারণ পায়রিটা নিতে পারেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া কালো সাদা রাজগোলা কবুতর, 100% দেশি কবুতর। এটার গলাটা হালকা হালকা স্প্রিং করে, হালকা হালকা স্প্রিং করার ফলে যে এটা দেশি কবুতর না তা না মনে করার কোনো কারণ নেই। এটা 100% দেশি কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে। ওর প্রচুর টাকাটাই করে। এটিও একটি নিউ মিউটেশন, মানে মোট কথা বলা যেতে পারে এই গোল্লা কবুতরের ভিতরে যেটা গলা কাঁপায়, এটাও একটি নতুন গোল্লার ভিতরে একটি নতুন আর কি জাত বলা যেতে পারে। কারণ আমি দীর্ঘদিন গোল্লা নিয়ে কাজ করি, গোল্লা নিয়ে আছি। সো গোল্লা নিয়ে থাকতে আমার একটা অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এই কথাটা বলতে পারছি। তো যাক প্রিয় দর্শক, এটা 100% আমাদের দেশীয় গোল্লা, এটা কোনো ক্রস বিট নয় বা মুখের সাথে কোনো ক্রস বিট নয়, এটা অরিজিনাল দেশি কবুতর। এটার প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। আসলে এটার আমাকে কালেকশন করতে বেশি পড়ে গেছে, এজন্য আপনাকে আমার কাছ থেকে নিতে গেলে বেশি দিতে হবে। সো প্রিয় দর্শক, যারা এই অসাধারণ অসাধারণ কালো জোড়াটি পছন্দ হয়েছে যাদের, তারা চাইলে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটি বর্তমানে প্রচুর চাহিদা সম্পূর্ণ একজোড়া কবুতর। অনেকের নেওয়ার আক্ষেপ আছে, বাট নিতে পারে না অ্যাবিলিটির কারণে। এটার রেঞ্জটা একটু হাই বর্তমান সময় অনুযায়ী। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা এবং রেড কালার, প্রচুর চাহিদা। আমার কাছে সব ধরনের গোপালগঞ্জের বড় পায়রা আছে, লাল আছে, কালো আছে, হলুদ আছে। আমি এই লাল পেয়ারটি আজকে দিব। যাদের এই পেয়ারটি পছন্দ হয়েছে ইতিমধ্যে 100% পিওর জোড়া, ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, খুব দ্রুত ডিম বাচ্চা করবে। যাদের পছন্দ হয়েছে এই গোপালগঞ্জের বড় পায়রাটি, তারা চাইলে আমার কাছে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম 5000 টাকা, দামাদামি করার কোনো অপশন নেই। যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় একটি নর। এটা ফুল রানিং নর। আমার কাছে 5-6টা নর আছে, 5-6টা নর, এসব লালই আপাতত। তো যাদের গোপালগঞ্জের বড়পাড়ার মাদি আছে তারা চাইলে আমার কাছ থেকে নর নিতে পারবেন। এই গোপালগঞ্জের বড়পাড়ার সম্পর্কে ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদেরকে আমি একটু সাজেশন দিব পরবর্তী ভিডিওতে, কারণ বর্তমানে এটা যেহেতু প্রচুর চাহিদা, অনেক অসাধু কিছু ব্যবসায়ী আছে যারা গোপালগঞ্জের বড়পাড়াটা ক্রসবিটকে গোপালগঞ্জের বড়পাড়া বাইরে বলে চালিয়ে দিচ্ছে। এটার প্রাইস আলোচনার সাপেক্ষে। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া মুখী টাইপের কালো সাদা গোল্লা কবুতর, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। তো যাদের পছন্দ হয়েছে তারা চাইলে এই পেয়ারটি আমার কাছ থেকে দ্রুত সংগ্রহ করে নিতে পারবেন। এটার একটু ডিটেলসটা বলি, এটা কিন্তু জোড়া মিলানো না, এটা আপনাদেরকে একটু কষ্ট করে জোড়া মিলিয়ে নিতে হবে। 100% নর্মাদি আছে এবং 100% ফিট এবং ডিম বাচ্চা নিশ্চয়তা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। এটি হচ্ছে একদম মুখী টাইপের অসাধারণ এক জোড়া কবুতর, একদম ফুল ফিট, এবং এটা এখন পিওর জোড়া না, আমি যেটা সিঙ্গেল সিঙ্গেল জোড়া মিলাইছি, আমি আজকেই এনেছি এবং আজকেই আপনাদের কাছে উপস্থাপনা করছি, মানে আজকে ভিডিওটা দিচ্ছি। তো যাদের পছন্দ হয়েছে এই জোড়াটি নিতে পারবেন খুব কম দামে, মাত্র 1200 টাকায়। আমার মনে হয় না এই পেয়ারগুলো 1200 টাকায় আপনাদেরকে কেউ দিতে পারবে বা কোনো খামার থেকে নিতে পারবেন। তো আমি শুধু আপনাদের জন্য এই পেয়ারগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এবং ন্যায্য দামে দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে আমার ভিডিওর সবচেয়ে পারফেক্ট একটা জোড়া এবং সবচেয়ে বিউটিফুল একটা জোড়া। এটি হচ্ছে কালো সাদা মুখী টাইপের গোল্লা কবুতর, সব কিছু ওকে আছে। এটার প্রাইসটা একটু হাই, এটা প্রাইস রাখা যাবে একদম 1600 টাকা। আমি আসলে এরকম প্রাইস 1200 টাকাও সেল দিছি, কিন্তু এটা আমাকে ভালো লাগছে, এটা আমার কাছে ভালো লাগছে, তাই আমি এটা বেশি দিয়ে কালেকশন করে আনছি আপনাদের জন্য। যদি কারো ভালো লাগে তাহলে সে কিন্তু নিতে পারবে, না হলে ইনশাল্লাহ আমি রেখে দেবো। তো যাক, এটার প্রাইস 1600 টাকা, একদম কোয়ালিটিফুল। আপনারা যে হালকা হালকা লালচে লালচে দেখতেছেন, এটা আসলে হালকা হালকা লালচে লালচে না, এটা একদম জেড ব্ল্যাক, ক্যামেরার কারণে হালকা হালকা লালচে লালচে দেখা যাচ্ছে, বা বিভিন্ন সূর্যের আলোতে হয়তো এটি হালকা হালকা লালচে লালচে দেখা যাচ্ছে, কিন্তু এটা full jet black, 100% quality full, একদম দুইটা কোয়ালিটি ফুল ভাই, দেখি তাকিয়ে থাকার মতো। এটার প্রাইস 1600 টাকা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, বর্তমানে খুব রেয়ার কালেকশন বলা যেতে পারে। এটি আকাশি কালার ভিতরে একটি আনকমন কালার। এটি হচ্ছে আকাশি কালারের ভিতরে একটু মাক্সি মাক্সি টাইপের, যেটা আমরা বলি কালো কালো বা ব্ল্যাক চেকার চেকার। এটি ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা হচ্ছে সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি, 100% কোয়ালিটি আছে এবং 100% ডিম বাচ্চা আছে। এটার প্রাইস রাখা যাবে মাত্র 1800 টাকা, 1800 টাকা। আপনাদের কাছে বিনীত একটা অনুরোধ, আপনাদের কাছে যদি কারোর কাছে প্রাইসটা বেশি মনে হতে পারে, অযথায় অন্য কমেন্টস করবেন না, যেটা হচ্ছে যে আপনাদের ব্যক্তিত্ব আসলে আপনাদের কথার মাঝে কিন্তু ফুটে ওঠে। তো যাই হোক, আপনারা আপনাদের এলাকা হয়তো কম বেশি সেল হতে পারে, বাট আমাদের এলাকায় এটা রেটটা একটু বেশি।
প্রিয় দর্শক, অসাধারণ এক জোড়া সাদা গোল্লা কবুতর, 100% দেশি গোল্লা, এই নিয়ে সন্দেহ নেই, সাদা দেশি গোল্লা। এটার প্রাইস একদম 1200 টাকা। আসলে এগুলো হয়তো আপনারা কামায় বাজার থেকে সংগ্রহ করতে পারবেন, হয়তো 600-700 টাকা আসলে বিক্রি করতে সংগ্রহ করতে পারবেন। আমি আবার বলি, এই কোয়ালিটির গোল্লাগুলো হয়তো আপনারা বাজার থেকে 600 থেকে 700 বা 800 টাকায় সংগ্রহ করতে পারবেন, কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে 1200 টাকা লাগবে। কারণ হচ্ছে যে এগুলো আসলে আমাকেও কালেকশন করতে হয়, সেখানে আমার পরিশ্রম থাকে এবং কস্ট থাকে। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া বুক সাদা রাজ গোল্লা কবুতর, এটা প্রচুর টাকারই করছিল। আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে এই ডাকটা শোনানোর জন্য, যেহেতু আমি আসলে বাইরে ভিডিও করি, সেক্ষেত্রে আমার অনেক ডাকের কবুতর ডাকে না ভয়ভীতির কারণে। তো আপনারা যারা ইতিমধ্যে আমার কাছ থেকে কবুতর নিয়েছেন তারা কিন্তু ব্যাপারটা জানেন। তো যাই হোক, এটা 100% পিওর জোড়া। এটা হচ্ছে যে ডানেরটা নর মাদি, বায়েরটা নর, খুবই ছটফটা, যেহেতু ছাড়া কবুতর ছিল ওগুলা। এটার প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা, আর দামাদামির কোনো অপশন নেই। আর আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি ফুল, আমি আপনাদের জন্য কোয়ালিটি এবং ডিম বাচ্চা যে করে সেই নিশ্চয়তা হিসেবে আমি কবুতরগুলো কিন্তু সংগ্রহ করি শুধু আপনাদের জন্য, এবং খুব পরিশ্রম করে সংগ্রহ করি। আমার মনে হয় না সেই পরিশ্রমের দাম আমি পাই, তারপরও আমি আপনাদের জন্য পরিশ্রম করতে থাকি, করতে থাকবো এবং করে থাকি। তো যাই হোক প্রিয় দর্শক, এটা মাত্র 1600 টাকা, সরি 1500 টাকা। যাদের পছন্দ হয়েছে তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া লাল সাদা কালারিং গোল্লা কবুতর। বর্তমানে বলা যেতে পারে খুবই ট্রেন্ডিং আছে এবং প্রচুর চাহিদা সম্পন্ন কবুতর। নর তো প্রচুর ডাকাডাকি করে, এই নর বলা যেতে পারে আমার ঘরের বর্তমানে একটা বাঘ, এবং সারাক্ষণ ডাকাডাকি করে। যারা ডাক শুনতে পছন্দ করেন তারা চাইলে এই পেটি নিতে পারেন। শুধু ডাকটা, এটা ডিম বাচ্চা 100% ওকে আছে এবং ডিম বাচ্চাও করবে। এটার প্রাইস একদম 2000 টাকা। দাম দেওয়ার কোনোই অপশন নেই, কারণ আমাকে এগুলো কালেকশন করতে অনেক বেশি দিয়ে কালেকশন করতে হয়, আমাকে এগুলো অনেক বেশি দিয়ে কালেকশন করতে হয়। হয়তো আপনাদের এলাকায় কম বেশি হতে পারে, কিন্তু আমাদের এলাকায় এটা রেটটা একটু বেশি থাকে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আসলে তারা অযথায় মানে ভিত্তিহীন কোনো কমেন্টস করবেন না। হয়তো আপনাদের এলাকায় কম হতে পারে, বাট আমাদের এলাকায় তো নাই। সো এখানে আসলে ওইসব উল্টাপাল্টা কথা বলে তো আসলে লাভ নেই। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে তারা চাইলে এই পেটও নিতে পারেন মাত্র 2000 টাকার বিনিময়, একদম ফিক্সড, দাম দেওয়ার কোনো অপশন নেই। শুধু এর সাথে যোগ হবে আপনার ডেলিভারি চার্জ। যদি আপনারা এসে নিতে পারেন সেখানে ডেলিভারি চার্জ লাগবে না, কিন্তু আমাকে যদি পাঠিয়ে দিতে হয় সেক্ষেত্রে আমাকে আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া আকাশি কালার রাজ গোল্লা কবুতর। এটা কোয়ালিটি ভালো, এটি অনেক ছটফটা, এই জন্য একটু জুম ধরে রয়েছে। 100% সুস্থ সবল, 100%, এ নিয়ে সন্দেহ নেই। এটার প্রাইস 2500 টাকা। এটি মানে যেহেতু ছাড়া কবুতর থাকে তো একটু লাফালাফি করে, সেক্ষেত্রে ছাড়া কবুতরগুলো খাঁচায় ঢোকালে তো ওরা একটু বেশি লাফালাফি করে, তো সেক্ষেত্রে হয়তো একটু পরে ঝুম ধরে থাকে, যেহেতু বের হতে আর পারছে না। তো যাই হোক, এটার প্রাইস একদম 2500 টাকা। যাদের এই দামটা এই জোড়াটা পছন্দ হয়েছে তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বার খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আর প্রিয় দর্শক, ভিডিও শেষ করব আরেক জোড়া অসাধারণ আকাশি কালার গোল্লা দিয়ে। এটি লেস কিন্তু দুইটাই সাদা, কিন্তু নরের লেস একটা বা দুইটা কালো আছে, সেটা আমি উঠাই দিচ্ছি। আমি ইতিমধ্যে বা ইতিপূর্বে একটা ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, এটার প্রাইস একদম 2500 টাকা। যাদের এই রেটে এই জোড়াটি পছন্দ হয়েছে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে এই পেটি সংগ্রহ করে দেবেন। একদম লাইট কালারের আকাশি কালার রাজগোল্লা, প্লাস লেজও সাদা আছে এবং পিওর জোড়া আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, দুটোই ডিম বাচ্চা করা। আপনারা শুধু নিশ্চিন্তে আমার কাছ থেকে কবুতরগুলা ক্রয় করে নিতে পারেন। আমি আপনাদের জন্য বিভিন্ন খামার থেকে কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল এবং ডিম বাচ্চা রানিং সুস্থ সবল কবুতরগুলাই আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসি।